হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা চলে গেছিলাম আজকে চন্দননগর স্ট্যান্ড ঘাট। তো সেখানে গিয়ে হঠাৎ করে দেখা পেলাম ডান্স ঘটিওয়ালা দাদাকে। তো তার জন্য প্রথমে দেখো চন্দননগর এসে, চন্দননগর থেকে কিছুটা এগিয়ে এসেই আমরা ধরে নেব টোটো, টোটো করে চলে যাব চন্দননগর স্ট্যান্ড ঘাট। তো তোমাদেরকে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর। আমরা এসেছি অনেকজন, তো আমরা একটা টোটোতে পাঁচজন আছি, আর আরও কিছুজন আছে পিছনে, তো তারা আসছে। দেখো চন্দননগর স্ট্যান্ড ঘাটে আমরা পৌঁছে গেছি। আমি একটু চারিদিকটা তোমাদেরকে খুব ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আমরা অনেকজন এসেছি প্রচুর, তো সবাই খুব মজা করেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো, কেউ কোথাও কোনো স্কিপ করো না। আমরা কোথাও ঘুরতে গেলে ঠিক এভাবে মজা করি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও।
মোহনা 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 গঙ্গা কোথায়? ওই গঙ্গা।
তো আমাদের দীঘার কিছু মুহূর্তের কথা সবার মনে পড়ে গেছে, তাই সেটাই আলোচনা চলছে। তো দেখো এখানে ভিডিও শ্যুট চলছে। অনেকেই বলছে যে আমরা এখানে মোহনাতে এসেছি, চন্দননগরটাকে আর কি মোহনা বলছে স্ট্যান্ড ঘাটটা। তো দেখো এখানে সবাই ভিডিও করছে, ফটো তুলছে। আর এখানে যারা যারা সময় কাটাতে আসে তাদেরও খুব ভালো লাগে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে আসবে। চন্দননগর স্টেশন থেকে নেমে টোটো ধরে বলবে যে চন্দননগর স্ট্যান্ড ঘাট যাবো, তো বললেই নিয়ে আসবে। তো চারিদিকটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর কার কার ভালো লাগে অবশ্যই চন্দননগরের পুজো দেখতে, ভাসান দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যতটা এগোচ্ছি ততটাই কিন্তু আরও অন্য অন্য কিছু দেখা যাচ্ছে। চারিদিকটা খুবই সুন্দর। তো দেখো দূরে দেখা যাচ্ছে চন্দননগরের ডিস্কো ডান্সার ঘটি গরম দাদাকে। তো চলো দেখা যাক উনি কি করে, তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করবো, দেখতে থাকো।
দাদাকে বাড়াতে দে, ভালো করে শুনবে বৌদি। করে বাড়া বৌদি। ইউটিউবে ভিডিও
নাও।
এই ধর বাবাই, নে না,
না বৌদি খেয়ে বলো।
খাও খাও, একটু একটু করে খাও সবাই। হ্যাঁ, ভিডিও করছে তো।
খেয়ে খেয়ে হাতটাকে স্পেশাল দেখাতে হবে তো, খেয়ে হাত তুলে নিলে হবে না। টুম্পা দেখা।
আসলে হবে।
তো তোমার সেই মেয়েগুলো কোথায়?
ওই কোথায় ওরা?
ওই যে।
দেখি।
সবাই এই দাদার কাছ থেকে ঘটি গরম খেয়ে কিন্তু সবাই কিন্তু রিভিউটা কিন্তু খুব ভালোই দিচ্ছে। আমার কিন্তু ঘটি গরম মাখাটা কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। প্রত্যেকজন যে কজনই খাচ্ছে তারা কিন্তু সবাই বলছে সত্যি খুব ভালো হয়েছে। তোমরা যারা চন্দননগর স্ট্যান্ড ঘাটে ঘুরতে এসে এনার কাছে ঘটি গরম খাওনি তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখতে পারো। এরাও আসছে, এদের জন্য আরেকটা মাখা হচ্ছে। তো এরা দেখি রিভিউটা কেমন দেয়। আমার তো খুব ভালো লেগেছে।
কি মিষ্টি! হ্যাঁ, আসবে না কেন? আমাদের কাছে আসবে না? কি মিষ্টি!
হয়ে গেছে।
কি বানাচ্ছে দেখো।
কত এটা?
20 টাকা দিয়েছে তো।
দিয়েছিলিস?
এটা আরেকটা।
আগেরটা দিয়েছিলিস? এবার ওই যে ভিডিও করছে তো খেয়ে আর বৌদি ইউটিউবে এ করছে।
হ্যাঁ,
ওইদিকে তাকিয়ে বল।
তুমি সামনে যাও, তুমি সামনে যাও। এ বল রে, বৌদিকে বল।
আরে খেয়ে তো দেখ বলবি।
বৌদির হয়ে গেছে, বৌদি বলেছে বৌদির হয়ে গেছে। এই শোনাই শোনাই নাও।
সবাই বলেছে তোরা
না বলবি তো খেয়ে কি
হাতটা নাড়িয়ে বলে হ্যাঁ,
বলতে হবে না কিছু।
আমি বলে দিয়েছি।
হয়ে গেছে, এখানে সবার হয়ে গেছে।
আর করতে হবে থাক।
হ্যাঁ, বলবে না। সবাইকে দে একটু একটু করে খা।
খেয়েছি, আমি খেয়েছি।
হাতি কাকাটা দে।
বাবা, মা চালু যাচ্ছে।
তোকে কেউ দিচ্ছে না।
হেভি খেতে খা।
আমার রুমা জান দেখি একটু খেয়ে কিরাম দে।
হেভি
এ ঠিক করে
হ্যাঁ, ধরেছি।
বললো না ওটা কি করে, আমি তো সেইটা বুঝলাম।
হ্যাঁ।
আমার না মনে হচ্ছে। রিভিউ দেবে তো।
খুব ভালো হয়েছে দাদার হাতে গরম, খুব ভালো লাগলো খেয়ে।
কত ভিডিও হ্যাঁ।
তোমরা বলো কেমন হয়েছে?
দাউন হয়েছে, দাউন হয়েছে।
ওরা চলেই যাচ্ছে।
হলুদ পোড়া সরষে।
আমি বললাম ওরা কি বল খেয়ে বলে, হ্যাঁ দাদা খুব ভালো বানিয়েছে, ঘটি গরম, এইটুকুই তো বলছি।
একবার বলবে।
হ্যাঁ, আরেকবার বলবে। লজ্জায়
নেপালি। না না, হাতগুলো এক করছে, মনে মনে বদমাইশি তোকে দেবে।
রেগে আছে, কাউকে মারবে মনে হচ্ছে।
এক করে দে, এক করে দে।
লঙ্কা দিয়েছে।
নয়, বৌদির হাতে
চলো। বৌদি খাইনি, বৌদিকে দে।
ভিডিও।
ও এইটাকে গলিয়ে না দেয়, ও গলবে না।
রাস্তায় নিচে ঠেকবে, ওটা মুখে দিচ্ছে আবার।
না, বড় বড় ফাঁকা এরপরে বসবি তুই? এরপর বসবি? ভয় লাগে।
ওদিকে দেখা, একটু অন্ধকার অন্ধকার আসছে।
মনে হচ্ছে আমরা বিয়ে বাড়ি থেকে ফিরছি।
ওরা দুটো তো আলাদা
এ বাবা, একটু পর লাগছে। দিঘান তো ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে তো?
না না না, কি রান্নায় সেই বলছিল কি লঙ্কা।
এই যে আপনার লঙ্কাটা দিলাম।
নিচের কাছে।
তাহলে এই যে আপনার লঙ্কাটা দিলাম।
আজকের মতন এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দিও। Bye bye.